আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দিনী ভাই ও বোনেরা, আমি আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে এসেছি, যেটি হলো আপনারা একটি গ্লাসের মধ্যে একটি ছোট্ট কোরআনের আয়াত পড়ে যদি ফু দিতে পারেন, তাহলে সেই গ্লাস থেকে একটি ব্যক্তি আপনার সাথে কথা বলবে। তো আপনারা যদি চান তাহলে কিভাবে সম্ভব, তো অবশ্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো দিনী ভাই ও বোনেরা, সর্বপ্রথমে নিয়ম কারণ আছে। অবশ্য যে কোনো আমল বা আপনারা যদি বলেন যে এটা ইসলামিক পদ্ধতিতে চিকিৎসা, সেটিও সঠিক হবে। তো দিনী ভাই বোনেরা, এ আমলটি অথবা আপনারা বলতে পারেন কোনো ধরনের চিকিৎসা, যে ইসলামিক পদ্ধতিতে চিকিৎসা, সে চিকিৎসাটি করার জন্য আপনাকে সর্বপ্রথম এই ছোট্ট আয়াতটি আয়ত্ত করতে হবে, মানে এক কথায় আপনাকে মুখস্থ করতে হবে। এবং যখন আপনি এই আয়াতটি পড়বেন এবং সেটি আপনি কার্যকারী শুরু করবেন, মানে সেটি আমল বলতে পারেন অথবা আপনি কুফরি কালাম বলতে পারেন, যখন আপনি শুরু করবেন তখন অবশ্যই আপনাকে তার কিছুটা আগে পবিত্রতা অর্জন করতে হবে। একই সাথে আপনি একটি ঘরের মধ্যে থাকবেন, সেখানে আপনাকে সর্বপ্রথম আমরা অনেকেই গোলাপ জল নামে চিনি, একই সাথে মৃত ব্যক্তি লাশের উপরে যে একটা আমরা গোলাপ জল বলে থাকি, আপনারা কি বলেন তা তো জানি না, তো সেটি আপনাদেরকে রুমে, পুরো রুমে ছিটিয়ে দিতে হবে সুগন্ধির জন্য। একই সাথে আপনারা ঘরের মধ্যে আগরবাতি জ্বালিয়ে নিতে পারেন। তারপরে আপনারা একটি কোনো ছোট বাচ্চাকে অথবা আপনারা যদি তুলারাশি মানুষ পেয়ে থাকেন তাহলে সেই তুলারাশি মানুষের উপরে আপনারা এই কাজটি করতে পারেন। তাহলে সে মানুষটি আপনাকে বলবে, আপনি সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। তো আর যদি তুলারাশি মানুষ না পেয়ে থাকেন তাহলে এতে কোনো সমস্যা নেই। যে কোনো নাবালক মেয়ে, যদি মেয়ে হয় তাহলে খুবই ভালো হয়। মেয়েটিকে আপনারা একটি গ্লাস ধরিয়ে দিবেন, সেই গ্লাসের মধ্যে পানি দিয়ে দিবেন। পানি দেওয়ার পরে আপনারা এক ঘরের কিনার মধ্যে বা একটি ভালো জায়গার মধ্যে বসে আপনারা এই আমলটি করবেন, যেটি হলো যে আপনি মেয়েটির উপরে এবং গ্লাসের উপরে এই ছোট্ট আয়াতটি ১১ বার পাঠ করবেন এবং ফু দিবেন। একবার পাঠ করবেন এবং গ্লাস ও মেয়ের উপরে ফু দিবেন। আবার একবার পাঠ করবেন, গ্লাস ও মেয়ের উপরে ফু দিবেন। এভাবে আপনারা ১১ বার ফু দিবেন এবং মাঝে মধ্যে আপনি মেয়েটিকে জিজ্ঞাসা করবেন, মানে সে বাচ্চাটিকে আপনি জিজ্ঞাসা করবেন যে কিছু দেখা যাচ্ছে কিনা। সে যদি বলে যে দেখা যাচ্ছে, তখন আপনি জিজ্ঞাসা করবেন, আপনাকে বলে দিবে আপনার পারিবারিক কি সমস্যা চলছে এবং আপনাদের উপরে কোনো জাদুটনা বা কোনো কুফরি আছে কিনা, আপনার পিছনে শয়তান বা আপনার হিংসুটে কোনো ব্যক্তি আছে কিনা, আপনার কে কি ক্ষতি করতে চাই, আপনারা সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। এবং আপনি এটুকু জানতে পারবেন যে আপনার স্বামী স্ত্রীর ভিতরে কি দ্বন্দ্ব আছে এবং কিছুদিনের ভিতরে কি হতে চলেছে সেটুকু আপনারা জানতে পারবেন। এবং আপনার যদি কোনো মেয়ে বা কোনো বাচ্চা আপনার যদি কথা না শুনে অবাধ্য হয়, কেন হচ্ছে, কি সমস্যা আছে, সে বিষয়টি আপনারা জানতে পারবেন। আপনারা যদি আরও বিস্তারিত বিষয় জানতে চান, যে কোনো বিষয়ে আপনার বাসার আশেপাশে বা আপনার গ্রাম প্রতিবেশীদের বিষয়ে জানতে চান, তাহলে সে বিষয়টি অবশ্যই বলে দিবে। তো আপনারা বুঝতে পারছেন যে এটি কত বড় মূল্যবান জিনিস। আপনার যে কোনো বিষয় খুব সহজে মাত্র 2-1 মিনিটের ভিতরে জানতে পারবেন। তাহলে এর মতো আর সহজ কিছু হয় না। তো অবশ্যই এই আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম 1000 বার এটি আয়ত্ত করতে হবে। আপনি যখন আমলটি করবেন তার কিছুক্ষণ আগে বা আধা ঘন্টা আগে আপনি 1000 বার পাঠ করে এটি আয়ত্ত করবেন। তারপরে আপনি আমলটি করার সময় 11 বার একবার পরে আপনি মেয়ে ও গ্লাসের উপরে ফু দিবেন এবং আবার একবার পরে মেয়ে ও গ্লাসের উপরে ফু দিবেন। এভাবে আপনি 11 বার পাঠ করবেন। পাঠ করার পরে আপনারা দেখবেন যে শেষ পর্যায়ে দেখা যাচ্ছে। এই আমলটি করতে হবে বৃহস্পতিবার রাত্রে অথবা সোমবার রাত্রে। এই দুটি রাত্রে আপনারা যদি এই আমলটি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ এই আমলটির ফলাফল পেয়ে যাবেন। যদি বাই চান্স আপনার এই সপ্তাহে না হয় তাহলে আপনাকে পরবর্তী সপ্তাহে করতে হবে। এক সপ্তাহ না হলে পরবর্তীতে সপ্তাহে দেখবেন ইনশাআল্লাহ হয়ে যাবে। অবশ্যই এখানে আত্মবিশ্বাস অবশ্যই থাকতে হবে, কেন নয় আপনার এখানে বিশ্বাসে হচ্ছে সবকিছু। আপনি যদি আল্লাহর উপরে বিশ্বাস করে এই কাজটি করেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ফলাফল দেখাবেন। এই আয়াতটি আমি বলে দিচ্ছি এবং স্ক্রিনে বাংলায় লিখে দিব, তো অবশ্যই আপনারা এই আয়াতটি মুখস্থ করে নিবেন। ইয়া হুয়া ইয়ামান হুয়া ইয়ামান লাইসালাহু ইল্লা হুয়া। আবার বলছি, ইয়া হুয়া ইয়ামান হুয়া ইয়ামান লাইসালাহু ইল্লা হুয়া।
এই ছোট্ট আয়াতটি আপনি একবার গ্লাসের মধ্যে ফু দিবেন এবং মেয়েটির উপরে ফু দিবেন। তো দিনী ভাই বোনেরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে অল সিলেক্ট করে দিবেন। তো ভিডিও আজকে পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।